ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রায় ৩ ঘণ্টারও বেশি সময় ধরে চলে কোটা বিরোধী আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ। এতে করে দীর্ঘ হচ্ছে আহত শিক্ষার্থীর সংখ্যা। সোমবার বিকেল ৫টা ১৫ মিনিটের দিকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এলাকার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনের সড়কের একপাশে ছাত্রলীগ, অপর পাশে কোটা আন্দোলনকারীরা অবস্থান করেন। উভয় পক্ষই থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়ার অংশ নিচ্ছেন। এক পক্ষ অপর পক্ষের দিকে ইটপাটকেল ছুড়ে মারেন। কিছুক্ষণ পরপর ঘটে ককটেল বিস্ফোরণ। তবে কোন পক্ষ থেকে ককটেল বিস্ফোরণ ঘটানো হয় তা নিশ্চিত হওয়া যায়নি। সংঘর্ষের জন্য আন্দোলনকারীদের দায়ী করছেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, শুরু থেকেই আমরা দেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেখতে পাচ্ছি। আজকেও তারা পূর্ব পরিকল্পিত এবং উস্কানিমূলকভাবে কর্মসূচি দিয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে গিয়ে হামলা চালিয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা যারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল তাদের উপর নারকীয়ভাবে হামলা চালিয়েছে। পরে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে রাজাকারের প্রেতাত্মাদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আমরা প্রশাসনকে আহ্বান জানাবো, যারা এই ক্যাম্পাসের শান্তিপূর্ণ অবস্থানকে বিনষ্ট করতে চায় তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নিক। আর ছাত্রলীগ তাদেরকে রাজপথে শায়েস্তা করার জন্য প্রস্তুত আছে। এদিকে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছে পুলিশ। সোমবার সন্ধ্যা ৬টা ৪১ মিনিটে এই তথ্য নিশ্চিত করেছেন ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার।